মিঠাই নিবি?
নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আজ শনিবার সকাল সকাল চায়ের গ্লাস আর বিস্কুট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ছেলে স্কুল গিয়েছে, শনিবার স্কুল যায় না, কিন্তু আজকে ওদের স্কুলে পিকনিক করতে নিয়ে যাবে, সেই জন্য ছেলে স্কুল গিয়েছে। আজ উঠেছি অনেকটাই সকালে, সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠেছি, ছেলেকে ডেকেছি, চা করে দিয়েছি, খেতে দিয়েছি, ছেলে কিন্তু বেরিয়ে চলে গিয়েছে। আজকে ওদের বাস এসছে সাড়ে ছটায়, তাই একটু আগেই উঠতে হয়েছে। ছেলে ছটা কুড়িতে ঘর থেকে বেরিয়েছে, কারণ আমি না উঠলে ছেলে উঠতে পারবে না, তাই সকালে সাড়ে পাঁচটার সময় উঠে ছেলেকে ডেকে রেডি করে ছেলে কিন্তু স্কুল চলে গিয়েছে। তারপর এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম জল পড়ছে, এইখানে কিন্তু কেচে নিই। বাইরে কাচলে কী হয় তো খুব সুবিধা হয়, ভালো হয় কাচতে। আস্তে আস্তে জলটাও কিন্তু বন্ধ হয়েছে।
আয় আয়
কাঁচা হয়ে যাওয়ার পর বালতিটা ছাদে নিয়ে এলাম। দেখলাম জামা কাপড়গুলো এখন মিলবো না। তিনটে চারটে লুচি ছিল, কালকেকার লুচিগুলো ছিল, আমি দিলাম কাককে দিয়ে দিই।
আয় আয় আয়।
সকালে দুটো কুকুরকে দিয়েছি। তারপর ছাদে এলাম, কাককে দেখলাম যখন লুচিগুলো আছে, বাসি লুচি কে খাবে, আর বাসি লুচি খেলে শরীর খারাপ করে, প্রচণ্ড গ্যাস হয়, মাথায় যন্ত্রণা করে, তাই কাককে দিয়ে দিলাম। কাকগুলো দেখো দিচ্ছে, একদম ঝাঁক বেঁধে চলে আসছে। কাকদের খাওয়ার পর্ব শেষ। এবার কিন্তু জামা কাপড়গুলো তাড়াতাড়ি মিলে নেব চটপট। আর আজকে রোদটা জানো তো খুব সুন্দর রোদটা উঠেছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন রোদটা হয় সেরকম কিন্তু আজকে রোদটা, একদম রোদটা খুব গায়ে লাগছে। আর এদিকে হাওয়াও কিন্তু প্রচণ্ড বাতাস দিচ্ছে, জোরে বাতাস দিচ্ছে, এত বাতাস দিচ্ছে না, রো বাতাসটা যদি না দেয় না রোদটা কিন্তু বেশ গায়ে লাগবে, রোদে কিন্তু থাকা যাবে না। আর আস্তে আস্তে মনে হয় ঠান্ডাটা কমেই যাবে।
আর সিজনও সরস্বতী পুজো পর্যন্ত এই ঠান্ডা গরম ঠান্ডা গরমই থাকবে। কিন্তু কী বলতো, এই হারে আজকে যে হারে রোদ হয়েছে না, সেই হারে রোদ যদি থাকে না, ঠান্ডা কিন্তু একবারে কমে যাবে।
এ লক্ষ্মী,
এই ঠান্ডা একদিন অতিরিক্ত ঠান্ডা পড়ছে, আবার অতিরিক্ত গরম, এই জন্য কিন্তু শরীর খারাপটাও খুব বেশি হচ্ছে।
লক্ষ্মী,
এখন প্রত্যেকটা বাচ্চা বলো বড় বলো সবারই কিন্তু জ্বর, ঠান্ডা লাগা, কাশি হচ্ছে।
মিঠাই, এ মিঠাই, লক্ষ্মীকে ডাকো।
এই সময়টা এত সময়টা খারাপ না। আর মেয়েটার তো বেশ কাশছে, শরীরটা বেশ খারাপ।
হ্যাঁ তুই খা।
রাতের দিকে জ্বর এসেছিলো, কিন্তু সকাল দিকে দেখছি জ্বরটা একটু ছেড়েছে, কিন্তু কাশিটা আছে। তা ওকে খাওয়াতে হবে, খাওয়ার চলন। ওর বান্ধবী চলে এসছে, ওর বান্ধবী চলে এসছে বলে আমার এক শান্তি, ওকে দেখে দেখে খেয়ে নেবে। যেহেতু খেলতে যাবার তাগিদ থাকবে তো, দেখছেন খেতে না দিলে পরে মা বেরোতে দেবে না, এমনই খেতে চাইছিল না, বলছিল খাবো না খাবো না, শরীরটা ভালো নেই। আমি বললাম জোর করে খাওয়াবো, তার না খাওয়ালেও কিন্তু হবে না।
মিঠাই নিবি? আলে তুলে মিঠাই। পেয়ারাগুলো কে নিয়ে এসছে রে? পেয়ারাগুলো কে নিয়ে এসছে রে মিঠাই?
বাবা
বাবা না মামা নিয়ে এসছে?
বাবা
তো বাবা নিয়ে এসছে? তো আছে এসছে তাহলে?
মামা নিয়ে
হ্যাঁ মামা নিয়ে এসছে।
আমি দেখেছি বাবা, দেখিনি না।
বাইরে হাওয়া দিচ্ছে, টুপি খুলবে না, ঠিক আছে? লক্ষ্মী সকালে কি খেয়েছিস? ডেরুয়া চা। হ্যাঁ বেশ, যা খেলে গে, যা যা খেলে এসে যা, যা খেলো গা। টুপি খুলবে না, বাইরে খুব হাওয়া দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ ঠান্ডা লাগবে, জুতো পরলা। লক্ষ্মী তো চটি কয়? তুই কার চটি পরেছিস? তোর চটি কয়? হ্যাঁ ছিঁড়ে গেছে?
আমি জানি ও ছেড়ে গেল।
ওই সামনে কি হয়েছে? ওটা ছাড়া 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 ছাড়া, কাঁটাটা লেগে গেছে। যাই দাঁড়া, যাই আমি যাই দাঁড়া।
যদি ঠিক জায়গায় খেলে তো ভালো লাগে, কুলের কাঁটাকে লাগে। আর আমার মেয়ে তো ভেন্দি, একবারে ভেন্দি। লক্ষ্মী মেয়েটা খুব চটপটে, ও ছাড়িয়ে নিয়েছে, আর আমার ভেন্দি মেয়েটা ছাড়াতে পারেনি, সে আমাকে ছাড়াতে যেতে হলো। আর কুলে কাঁটা সত্যি ওকে জড়িয়ে বড়িয়ে ধরেছে। এত ভেন্দি না আমার মেয়েটা, এত মানে কী বলবো, যত কথা ঘরের ভেতরে, ওই আমার সামনে যত কথা, বাইরে কোনো কিছু করার ক্ষমতা নেই। তা আমাকে ছুটে চলে আসতে হলো।
ছাড়াতে, এমনভাবে লেগেছে না জামা প্যান্ট, আর কুলে কাঁটাটা খুব গায়ে লাগে, যদি ফুকে মানে ফুটে যায় রক্ত বেরিয়ে যাবে, আবার যদি কাঁটাটা বের না হয় ঘা মানে ঘা হয়ে যাবে। তারপর এই যে ওদিকে দেখার পর দেখলাম যে ওদিকে বললাম যে ওদিকে সাইডে খেলবি না, এইদিকে খেল, তা ওরা এইদিকে খেলছে। আর এদিকে ভাবলাম যে আজকে ধনে পাতাটা বাটবো। আজকে ধনে পাতাটা কেমন করে বাটি তোমাদের একটু দেখা, এইভাবে বাটবে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। ধনে পাতাতে কাঁচা টমেটো দেওয়া হয়, কিন্তু কাঁচা টমেটো আমি আগেরবার দিয়েছিলাম, এবারে কাঁচা টমেটো দেবো না, টমেটোটা পুড়িয়ে নেব। আমার বর আমাকে বলেছিল টমেটোটা পুড়িয়ে দেবে, দেখবে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যেভাবে ধনে পাতাটা বাটছি না, এটা কিন্তু আমার বড় বরই শিখিয়েছে। এই যে ধনে পাতা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন দিয়েছি। ধনে পাতার পরিমাণ যেমন হবে রসুন কিন্তু সেরকম, রসুনটা বেশি হলে রসুনের ঝাঁঝ থাকে তো খেতে ভালো লাগে না। আর এখন এখন এখনকার দিনে পুরনো আর রসুন পেঁয়াজ দেখবে সব এই পোংগুলো বেরিয়ে যায়, গাছ বেরিয়ে আছে। বাদাম নিয়েছি, আর এদিকে দেখো টমেটোটা পুড়িয়ে নিয়েছি। টমেটোর এই যে কালো পুড়ে পোড়া অংশটা বাদ দিয়ে দেবো, ভেতরে যে লাল অংশটা আছে এটা নিয়ে নেব। অনেকে আবার পোস্ত দিয়ে কিন্তু বাটে, ভালো লাগে, পোস্ত দেয়, তেঁতুল দেয়, কিন্তু আমি পোস্ত দেবো না, আমি কাঁচা বাদাম দিয়ে বাটবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু লেবুর রস দেবো লাস্টে, থাকলে দেবো না, মানে অফ মানে দিতে হবে তার কোনো মানে, দিলেও হবে না দিলেও হবে। কিন্তু এই কাঁচা বাদাম, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, অনেকে মূলোও দেয়, বাটলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার মিক্সিটা অনেক দিন খারাপ হয়ে পড়ে আছে, ঠিক করা হয় না, বাইরে যায় নিয়ে যেতে কিন্তু মনে থাকে না। যখন ওই মশলা বাটতে বসি তখনই মনে হয় যে মিক্সিটা নেই, তখনই মনে পড়ে। আর ছেলেকেও দেওয়া হয় না, আর ছেলে স্কুল টিউশন থাকে, কখন যায় বাজার হয়ে ওঠে না, তাই শিলনোড়াটা কিন্তু শিলনোড়াতে বাটছি। আর একটু পাড়া ধনে পাতা তো শিলনোড়াতে কিন্তু বাটাটা ভালো হবে। মিক্সিতে যদি বা দিতাম, মিক্সিতে দিলে কী হয় বলতো, সে গোটা গোটা হয়ে থাকে, এতটা মানে পেস্টটা ভালো হয় না। আর শিলনোড়ায় সমস্ত জিনিসই দেখবে একদম ভালোভাবে পেস্ট হয়। আর যেহেতু শিলনোড়াটা ব্যবহার করা হয় না, আর মিক্সিটা ঠিক নেই বলে কিন্তু এই শিলনোড়াটা এই ফাঁকে ব্যবহার করা হচ্ছে। আর এদিকে দেখো লবণ আর কাঁচা তেল দিয়ে দিলাম, আমার কিন্তু এই যে ধনে পাতা রেডি। দারুণ ঝাল ঝাল হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদের দেখছো, এদের এক জ্বলন, মানে রান্না করব যে এক মনে রান্না করব তারও মানে উপায় নেই, এত রান্না করতে বসেও না শান্তি নেই, এদের জ্বলন। সেই এইখানে উঠোনে খেলবে, বাইরে খেলতে দিলেও ভয়, এখনই গাড়ি ঘোড়া আসবে, উঠোনে খেলবে আর হাজারবার ডাকবে।
ওদের ওদের কাছে একবার যাচ্ছি একবার আসছি। আর এদিকে দেখো বেগুনগুলো আজকে ভাবছি একটু আলাদাভাবে ভাজবো। অন্যদিন যখন বেগুন ভাজি চাকা চাকা করে গোল গোল করে বনিয়ে ভাজি, আজকে বেগুনগুলো কিন্তু একবারে কচি আর ছোট ছোট পাতলা পাতলা। তাই ভাবলাম এইভাবে বেগুনটা ভাজি, কারণ আমি টিভি অনেক সিরিয়াল দেখেছি যারা বেগুন ভাজে এইভাবে লম্বা লম্বা করে ভাজে, দিয়ে কিন্তু পাতে দেয়, খেতে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তাই আমি ভাবলাম আজকে তো ছোটো ছোটো বেগুন আছে আর একবারে পাতলা কচি, গোল করে কাটলে আর কিছুই থাকবে না, তাই আমি এইভাবেই কিন্তু বেগুনটা বানালাম। আর এদিকে ঢাকনা খুলে দেখো বেগুনটা কিন্তু একবারেই মানে অল্প আঁচ দিয়েছিলাম, কারণ ভাজাভুজি করতে গেলে তো অল্প আঁচ দিতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যাবে। একই এতে কিন্তু কচি বেগুন তো সিদ্ধ হয়ে গেছে। কোনো দিন এইভাবে কিন্তু বেগুন ভাজাটা খাইনি, আজকে ফার্স্ট টাইম এইভাবে ভাজলাম, দেখি কেমন খেতে লাগে। স্বাদ তো সেই একই, বেগুন ভাজার স্বাদ যেমন সেরকমই না ভাজা হয়ে গেছে। ওপর থেকে কিন্তু আমি একটু চিনি ছড়িয়ে দেবো। এই যে বেগুন ভাজাগুলো কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে না তো, খুব সুন্দর লাগছে। আর একবারেই নরম, একদম কচি বেগুন না, একবারে গলে গিয়েছে বেগুনগুলো। তা আমার এই যে বেগুন ভাজা কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখো বেগুন ভাজার তেলটা ছিল অনেকটা, ওই তেলেই ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে দুপুরে আর একটা সবজি করব। আর আজকে ডাল করব না, এই ফুলকপি আলু এই সবজিটা একটু ঝোল ঝোল করে করব, তাহলে কিন্তু দুপুরে রান্না কমপ্লিট। মেয়েকে খাইয়েছি, এই যে আমি খাবার নিয়ে বসে পড়েছি। একদম দুপুরে খাবার বেগুন ভাজা, আলু সেদ্ধ, ধনে পাতা বাটা, আর ডাল করবো না ভেবেছিলাম, কিন্তু লাস্টে ডালটা করতেই হলো। আর ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাতটা চলো খাই। আর ধনে পাতা বাটা, বেগুন ভাজা, মানে বুঝতে পারছো ভাতটা কিন্তু বেশ ভালো লাগছে। আর ডালটা কেন করলাম জানো, তরকারিটা একবারই লাগা লাগা, লাস্টে দেখলাম তরকারি ঝোলটাই নাই, মেয়েটা খেতে পাবে না, তাই আবার লাস্টে একটু পাড়া কুকারে ডালটা সিদ্ধ করে দিয়ে দিয়েছিলাম। তাই চলো খাওয়া তো আমার হয়ে গেছে, এবার থালবাটিগুলো গুটিয়ে বেসিনে নামিয়ে দেব, ধুয়ে নেব। আর মা মেয়ে তো খুব একটা থালা কিন্তু থাকে না, বাড়িতে লোকজন বেশি হলে বাসন বেশি হয়, আর যেহেতু বাড়িতে লোকজন কম, মা মেয়ে, তাই কিন্তু থালা বাসনও কম। আর ভাতের হাঁড়িটা বের করে নিই, কারণ একবেলা ভাত, রাতে তো আমাদের রুটি হয়। তা বাসন ধোয়া হয়ে গিয়েছে, বাসনগুলো রেখে দেবো। আর এই যে দেখছো, এইটা কিন্তু ভাবছো যে বিছানা এখন কেন পাচ্ছে, কারণ এই বিছানাগুলো সব আজকে আমি রোদে দিয়েছিলাম ছাদে। বললাম যে আজকে রোদটা খুব বেশি, খুব ভালো হয়েছিল, তাই ভাবলাম যত বিছানা আছে রোদে দিই, তাই আজকে ছাদে রোদে দিলাম। আর মেয়ে দেখো সমানে লাফালাফি ঝাপাঝাপি করছে। আর এই তোষকটা রোদে দেওয়াতে তোষকটা অনেকটা ফুলেছে, বেশ ভালো। মাঝে মাঝে এইভাবে রোদে দিলে না ভালো হয়, আর অনেক পাতা থাকে তো বলে একদম মানে ইয়ে হয়ে যায়, প্লেন হয়ে যায়, আর রোদে দিলে আবার ফুলে ওঠে।
তাই ছাদ থেকে চাদর বিছানা নিয়ে এলাম, আর এদিকে পাচ্ছি। আর মেয়ে সমানে দেখো এইভাবে যদি হাতে গোড়ার কাছে যদি জ্বালাতন করে তো ভালো লাগে। বলছে ওদিকে সরে যা সরে যা, ও তো সরবেই না, ও তো ওর কাজই করবে। আর শীতের দিনে এই যে গরম মানে চাদর বিছানা শুতে কিন্তু বেশ মজা লাগবে। তাই ভাত টাত খেয়ে বাসন টাসন ধুয়ে ছাদ থেকে নিয়ে এলাম। দেখলাম যে আর যদি রোদটা চলে যাবে, অনেকটা বেলা পড়ে গেছে, রোদ চলে যাবে, রোদ চলে গেলে এসে আবার যাকা তা ঠান্ডা হয়ে যাবে, তাই বিছানাটা কিন্তু পেরে নিলাম। বিছানা পাড়া হয়ে গেছে, এবার কিন্তু খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট করব। তাই ঢাকা আর বালিশটা নিয়ে এলাম। আর এদিকে দেখো মেয়ে সমানে কিন্তু বদমাশি করছে, ওকে ঘুম পাড়াবো, নিজেও একটু কিন্তু ঘুমোবো, কারণ অনেকটা সকালে উঠেছি, আজকে সাড়ে পাঁচটায় উঠেছি, সে পাঁচটা থেকে মানে ঘুম ভেঙে গেছে, উঠবো উঠবো করে ওঠা হয়নি। তা ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সকলকে টাটা, গুড বাই জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে পরে একটি ব্লগে।
টাটা দিন, টাটা দিন, টাটা দিন, টাটা দিন, টাটা দিন।